আসসালামু আলাইকুম। আজ একটি গল্প শোনাব। জনৈক আবেদ নামাজ আরম্ভ করে যখন সে ইয়াকা না'বুদু পর্যন্ত পৌঁছল, তখন তার মনে আসলো প্রকৃতই সে একজন আবেদ। তার হৃদয় থেকে আওয়াজ উঠল, তুমি মিথ্যাবাদী, তুমি তো শুধু সৃষ্টি জগতের ইবাদত করছ। তখন সে তওবা করল এবং মানুষ থেকে নির্জনে চলে গেল। অতপর সে পুনরায় নামাজ আরম্ভ করল। যখন সে ইয়াকা না'বুদু পর্যন্ত পৌঁছল, তখন আওয়াজ দেওয়া হলো, তুমি মিথ্যা বলছ, তুমি তো তোমার স্ত্রীর পূজা করছ। তখন সে তার স্ত্রীকে তালাক দিয়ে দিল। অতপর সে নামাজ আরম্ভ করল। যখন সে ইয়াকা না'বুদু পর্যন্ত পৌঁছল, তখন আওয়াজ দেওয়া হলো, তুমি মিথ্যা বলছ, তুমি তোমার সম্পদের ইবাদত করছ। তখন সে তার সম্পদ সদকা করে দিল। এরপর সে পুনরায় নামাজ আরম্ভ করল। যখন সে ইয়াকা না'বুদু পর্যন্ত পৌঁছল, তখন আওয়াজ এলো, তুমি মিথ্যা বলছ, তুমি তোমার জামা কাপড়ের পূজা করছ। তখন সে প্রয়োজনীয়গুলো রেখে সমস্ত কাপড় সদকা করে দিল। এরপর সে যখন আবার নামাজ আরম্ভ করল, যখন সে ইয়াকা না'বুদু পর্যন্ত পৌঁছল, তখন আওয়াজ দেওয়া হলো, তুমি সত্য বলছ, প্রকৃতপক্ষেই তুমি আবেদদের অন্তর্ভুক্ত। প্রিয় ভাই আমার, কি বুঝলেন? কেউ সৃষ্টি জগতের মোহ ত্যাগ করে আপন রবের ইবাদতের জন্য চলে যায় নির্জনে, আর তুমি সৃষ্টি জগতের মোহে পড়ে তোমার রবকে ত্যাগ করেছ। বন্ধুদের আড্ডায় পড়ে কখন যে নামাজ ছেড়ে দিয়েছ তার কোনো হিসাবই তোমার নেই। একদিকে নামাজের জন্য কেউ তার বৈধ স্ত্রীকে তালাক দিয়ে দিচ্ছে, আর তুমি এক বেগানা মেয়ের সাথে সারা রাত গল্প করতে করতে কখন যে নামাজের সময় চলে গেছে সে খেয়াল তোমার নেই। কেউ তার সম্পদ দান করে দিচ্ছে নামাজের জন্য, আর তুমি টাকা টাকা করতে করতে কবরের নিকটবর্তী হয়ে যাচ্ছ। অথচ কবরে গেলে প্রথমেই তোমাকে জিজ্ঞাসা করা হবে নামাজ সম্পর্কে।